আরহান গিয়ে একেবারেই এশার পাশে দাঁড়ালো। তার চোখ এক ঝলক ঘুরে গেল নাইমা ও তার সঙ্গীদের মুখের দিকে। তারপর ঠান্ডা অথচ স্পষ্ট কণ্ঠে বলল, এই জায়গাটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, এটা কোনো রাস্তার মোড় না যেখানে দাঁড়িয়ে যে যা খুশি বলবে। তার চেয়েও বড় কথা, কাকে নিয়ে কথা বলছো সেটা ভুলে গেলেও কিন্তু সমস্যা। নাইমা ও তার সঙ্গীরা একদম থমকে গেল। তাদের মুখের রং হয়ে গেল এক লহময় ফ্যাকাশে। তারপর নিচু গলায় বলল, স্যার, আমরা তো শুধু মজা করছিলাম, তেমন কিছুই না। ভয়ে নাইমার শরীর কাঁপছে। এশা ভুরু কুঁচকে তাকিয়ে রইল নাইমার দিকে। মুখে কিছুই বলল না, কিন্তু চোখে ছিল চাপা ক্ষোভ। আরহান এশার দিকে তাকালো, সেই দৃষ্টিতে ছিল তীব্র রাগ। এশার বুকের ভেতর ধক করে উঠল। এসব বুঝতে বাকি নেই আরহান সবটা শুনে ফেলেছে, তাই সে এত রেগে আছে। মজা ছিল এই এক্সকিউজ আমি শুনতে রাজি না, অগ্নি চোখে বলল আরহান। নিজেকে বাঁচাতে নাইমা তখন আরেকটু এগিয়ে এসে, স্যার বিশ্বাস করুন আপনি ভুল বুঝছেন। কিন্তু আরহানকে বুঝ দেওয়া এতটাও সহজ নয়। তার মেজাজ এই মুহূর্তেই ভীষণ খারাপ। সে ঠান্ডা গলায় বলল, হুম, তাই নাকি? তা যাও ক্লাসে যাও, বাকিটা ক্লাসেই শুনবো। নাইমা ও তার সঙ্গীরা চোখ বড় বড় করে তাকিয়ে রইল। মুহূর্তেই বুঝে ফেলল তারা ধরা পড়ে গেছে। ক্লাসে যাওয়া মানেই এখন আর কেবল বকা নয়, বড় ধরনের শাস্তিও হতে পারে। সবাই আতঙ্কে নিঃশ্বাস ফেলতে ভুলে গেছে। তারা একে অপরের মুখ চাওয়াচাওয়ি করল। হঠাৎ তাদের মধ্যে একজন ভয়ে পেছনের দিকে দৌড়ে পালানোর চেষ্টা করলো, কিন্তু ফেসে গেল নাইমা আর তার পাশে দাঁড়িয়ে থাকা মেয়েটি। আরহানের চোখের কোণে করুণা নেই, শুধু কঠিন দৃঢ়তা। আরহান চোয়াল শক্ত করে গম্ভীর গলায় বলল, একদম নড়বে না, চুপচাপ ক্লাসে যাও। বেশি চালাকি করলে কি হতে পারে জানো নিশ্চয়। উপায় না দেখে নাইমা আর তার সঙ্গের মেয়েটি মুখ কালো করে ক্লাসরুমে চলে গেল। এশা এতক্ষণ চুপচাপ দাঁড়িয়েছিল সুযোগের অপেক্ষায়। মেয়ে দুটি চলে যেতেই সে মৃদু কণ্ঠে বলল, এত রাগ করছেন কেন? শিক্ষক হয়ে ছাত্রীকে বিয়ে করলে এইসব কথা তো লোকে বলবেই। এই কথাটা সে বলেছিল শুধুমাত্র আরহানকে শান্ত করতে। ভেতরে ভেতরে এশার খুব খারাপ লেগেছে মেয়েগুলোর আচরণে, কিন্তু সেটা সে প্রকাশ করল না। সে জানে এশার খারাপ লেগেছে বুঝতে পারলে আরহান আরও বেশি রেগে যাবে। তাই মন খারাপ সত্ত্বেও সে মুখে শান্ত থাকার ভান করল। মজা করারও একটা লিমিট থাকে, ওরা সেটা ক্রস করে ফেলেছে। তোমাকে নিয়ে কেউ আজে বাজে কথা বলবে সেটা আমি কখনো সহ্য করব না। তাই শাস্তি ওদের পেতেই হবে, নয়তো বাকিরাও এই সাহস দেখাবে।
আরহান কঠিন গলায় বলল। এশার মনটা নিমিষেই ভালো লাগায় ভরে উঠল। একটু আগেও যাদের কথায় মনটা ভীষণ বিষণ্ণ হয়ে গিয়েছিল, সেটা এখন আর নেই। আরহান তাকে নিয়ে কতটা ভাবে সেটা প্রতিনিয়ত সে বুঝিয়ে দিচ্ছে। আহাদ মির্জার সঙ্গে কায়ান সুসম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছিল এবং সে চেষ্টায় সফলও হয়েছে। এখন কায়ানের একজন সব সময় তার গতিবিধির ওপরে নজর রাখছে। পেনড্রাইভটি ফেরত দেওয়ার বিনিময়ে কায়ান মির্জা ব্রাদার্সের 20% শেয়ার নিজের করে নিয়েছে। আহাদ মির্জা ও তার ভাইয়ের ওপরই কায়ান এখন কোম্পানির সর্বোচ্চ শেয়ার হোল্ডার। যদিও আহাদ মির্জা এতটা সহজে শেয়ার দিতে রাজি ছিল না, তবুও কায়ান যেটা চায় সেটা আদায় না করা পর্যন্ত সে শান্ত হয় না। এখন শুধু আশরাফ মির্জার দেশে ফিরে আসার অপেক্ষা। রাহি বিরক্তির মুখে দাঁড়িয়ে আছে। ভেবেছিল জীবনে আর কোনোদিনও সে এই বাড়িতে পা রাখবে না, কিন্তু কিভাবে যেন মাত্র এক সপ্তাহের ব্যবধানে আবারও তাকে এখানে আসতে হলো। নিয়তি ওকে নিয়ে ভালোই খেলা শুরু করেছে। সে বাড়ির প্রতিটি লাইট জ্বালিয়ে দিল দেখতেই। আর এই বাড়িটি যতটাই সুন্দর হোক না কেন, আলো নিভিয়ে রাখলে যেন ভুতুড়ে একটা পরিবেশ তৈরি হয়। আগেরবার এই বাড়িতে সে জীর্ণ শীর্ণ অবস্থায় থাকলেও এখন সে নির্দ্বিধায় বাড়ির প্রতিটি রুম ঘুরে দেখছে, কোথায় কি আছে কি নেই। কৌতূহলের পাশাপাশি কোনো এক বিশেষ জিনিসের সন্ধান করছিল। ঘুরতে ঘুরতে হঠাৎ সে কায়ানের জিমনেশিয়াম রুমের সামনে এসে দাঁড়ালো। দরজাটি হালকা খোলা ছিল আর ভেতর থেকে অদ্ভুত ধরনের গোঙানির শব্দ ভেসে আসছিল। কৌতূহল বশে রাহি দরজার ফাঁক দিয়ে উঁকি দিল। রুমের ভেতরটা জিমের ইকুইপমেন্টে দিয়ে ভরা। আরেকটা অদ্ভুত বিষয় হলো, পাশেই রয়েছে একটা ছোট্ট পুল। এ কি অবস্থা! এমন অদ্ভুত জিনিস এর আগে সে দেখেনি। রুমের ভেতরে কায়ান, পরনে শুধু একটি শর্টস, বাকি শরীর উদম। সে নিঃশব্দে ওয়েট লিফটিং করছে। তার ঘামে ভেজা শরীর থেকে ঝরে পড়ছে ঘাম বিন্দু, আর যা প্রতিটি পেশির রেখা বেয়ে নিচে নেমে যাচ্ছে। প্রতিটি ভঙ্গিতে তার দৃঢ় শরীরের শক্তি যেন আরও স্পষ্ট হয়ে উঠেছে। তার উন্মুক্ত ত্বকে আঁকা ট্যাটুগুলো ঘামের আলোয় চকচক করছে, যেন নিজের অস্তিত্ব জাহির করে বলছে সে কোনো সাধারণ মানুষ নয়। রাহি দরজার ফাঁক দিয়ে নিঃশব্দে তাকিয়ে আছে। তার চোখ স্থির, কিন্তু বুকের ধুকপুকানি একটু একটু করে বাড়ছে। কায়ানের সামনে থাকা বিশাল আয়নায় হঠাৎ সে রাহির প্রতিফলন দেখতে পেল। ঠোঁটের কোণে এক চওড়া হাসি খুঁচিয়ে দেওয়া হাসি ফুটে উঠল। হাতে ধরা ইকুইপমেন্টটা নিচে রেখে সে মৃদু গলায় বলল, "হোয়াটসঅ্যাপ সুইটহার্ট?"
তার কণ্ঠে এমন এক সুর যেন রাহির বহুদিনের চেনা প্রেমিক তাকে আদর করে ডাকছে। রাহির গা শিউরে উঠল, কারণ লোকটার চোখে মুখে সেই ভয়ানক আত্মবিশ্বাস। রাহি চেষ্টা করলো নিজেকে স্বাভাবিক রাখার। কোনো উত্তর না দিয়ে সে এক হাত কোমরে রেখে ভুরু তুলে ঠান্ডা দৃষ্টিতে তাকালো তার দিকে। কায়ান পাশে রাখা তোয়ালেটা নিয়ে ঘাড়ের ঘাম মুছতে মুছতে আবারও বলল, লুকিয়ে লুকিয়ে কি দেখছো রাহি? যা দেখতে চাও সরাসরি বলো। I will love to you show you. তার গলায় এমন এক খেলাচ্ছল ভরা উষ্ণতা যা মুহূর্তেই রাহির মাথা গরম করে দিল। রাহি খাপছাড়া কণ্ঠে বলল, আজে বাজে কথা কম বলবে। আমি শুধু বাড়িটা ঘুরে দেখছিলাম, কোথায় কি আছে সেটাই যাচাই করছিলাম। কায়ান ভুরু উঁচু করে জবাব দিল, ও, সব তল্লাশি শেষ? না, কয়েকটা রুম তালাবদ্ধ। আর একটা বিষয়, প্রীতি নামের মেয়েটি এই বাড়িতে নেই। রাহি বুকের কাছে হাত গুজে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকালো। কায়ান হালকা হাসলো, তারপর রাহিকে ভেতরে আসার ইঙ্গিত দিল। কিন্তু রাহি মাথা নাড়িয়ে তার প্রস্তাব প্রত্যাখ্যান করলো। না শুনতে কায়ান পছন্দ করে না। আচমকা তার গলায় চড়ে গেল, রাহি, রাহি, তোমার। কায়ানের আচরণে হকচকিয়ে গিয়ে রাহির বুকের কাছে হাত সরিয়ে সোজা দাঁড়িয়ে পড়ল। কি হয়েছে? প্রশ্ন তার গলায় স্পষ্ট উৎকণ্ঠা। কায়ান শান্তভাবে বলল, রিল্যাক্স, এমন কিছুই না, প্যানিক করার কোনো দরকার নেই, জাস্ট রিল্যাক্স, ওকে? বলেই সে ধীরে ধীরে রাহির দিকে এগিয়ে এলো, মুখে এক অদ্ভুত সতর্ক ভঙ্গি। রাহির ভেতরে তখন একটা অজানা অস্বস্তি। কায়ান কিছু ইশারা করছে, কিন্তু ঠিক বোঝা যাচ্ছে না কি হয়েছে। এবার রাহির আরো অস্বস্তি অস্থিরতা জানতেই চাইল। কায়ান একেবারে রাহির সামনে এসে দাঁড়িয়ে পড়ল। তার চোখ দুটো ঠান্ডা, ঠোঁটে এক রহস্যময় হাসি। তারপর বলল, তো তোমার কাঁধে তেলাপোকা। আহা! এক মুহূর্তে রাহির চিৎকারে যেন পুরো এলাকার পাড়া প্রতিবেশী পশু পাখি সবাই সচকিত হয়ে উঠল। কিন্তু শুধু চিৎকারেই থেমে থাকেনি রাহি। সে রীতিমতো ঘরের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দৌড়াতে ব্যস্ত, কাঁধে হাত দিয়ে বারবার ঝাড়তে ঝাড়তে। কায়ান হাঁ করে তাকিয়ে আছে, মুখে সেই অটল খুনসুটে হাসি। রাহির প্রতিটি প্রতিক্রিয়া সে যেন এক প্রকার বিনোদন খুঁজে পাচ্ছে। আরো বেশি উৎসাহ নিয়ে দেখছে, কারণ আদতে কোথাও কোনো তেলাপোকা ছিল না। যথেষ্ট বিনোদন নেওয়া শেষ হতেই কায়ান শান্তভাবে এক পাশে বসে গলা উঁচু করে বলল, আরে হাঁপিয়ে যাবে তো, এইবার থামো।
একটু থেমে গিয়ে বলল, কোনো কিছুই ছিল না তোমার কাঁধে। ঘরের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ছুটতে থাকলে তো এই কথা রাহি ঠিকই শুনেছে। শুনতে পেয়েই হুট করে সে দাঁড়িয়ে পড়ল। ভালোভাবে নিজের কাঁধের দিকে খেয়াল করে তাকালো। আসলেই তো সে কিছুই নেই। রাহির সাথে সাথে অগ্নি চোখে কায়ানের দিকে তাকাতেই কায়ান ঠোঁটের কোণে হাসি রেখে উঠে দাঁড়ালো। রাগের মাথায় রাহি কায়ানের উল্টো পাশে থাকা ছোট্ট সুইমিং পুলে আচমকা ধাক্কা দিয়ে তাকে ফেলে দিল। এক মুহূর্তেই পানি ভর্তি পুলে ছিটকে পড়ল কায়ান। তার ভিজে চুল থেকে পানি গড়িয়ে পড়ছে, আর রাহি এখনো দাঁতে দাঁত চেপে ক্রুদ্ধ দৃষ্টিতে তার দিকেই তাকিয়ে আছে। কায়ান ধীরে ধীরে দুই হাত দিয়ে কপালের ভেজা চুলগুলো সরিয়ে পেছনে নিয়ে গেল। তারপর ঠোঁটের কোণে এক টুকরো ব্যঙ্গাত্মক হাসি খেলিয়ে গেল। ভেজা অবস্থায় তার মুখে যেন এক অদ্ভুত দীপ্তি ছড়াচ্ছিল, কিন্তু রাহির চোখে কোনো মুগ্ধতা নেই, আছে শুধু তীব্র ক্ষোভ। রাহি ক্ষিপ্ত গলায় গর্জে উঠল, এই ধরনের ফালতু মশকরা ছাড়া তোমার কোনো কাজ নেই? কথাগুলো যেন ঠিক কায়ানের কানে গিয়ে বিস্ফোরিত হলো। একটুও দেরি না করে সে এলো সুইমিং পুলের ধারে, যেখানে রাহি দাঁড়িয়েছিল। হঠাৎ পুলের ধারে হাত বাড়িয়ে তার পা দুটো শক্ত করে ধরে ফেলল। রাহি কিছু বুঝে ওঠার আগে কায়ান এক টানে তাকে পানিতে ফেলল। ঝাপ করে জলের শব্দ মুহূর্তেই ছড়িয়ে গেল চারপাশ। পানির ফোঁটা চারিদিকে ছিটকে পড়ল, কিছুটা এসে পড়ল কায়ানের মুখেও। রাহি চোখ মুখ ভেজা, চুল এলোমেলো, হাঁপাতে হাঁপাতে উঠে বসলো পানির মাঝে। তাকে দেখতে ভীষণ সুন্দর লাগছে, কিন্তু তার চোখে বিস্ময়, ঠোঁটে অদ্ভুত এক তিরস্কার। তুমি পাগল, একদমই পাগল, বলে উঠল রাহি। তার গলা কাঁপছে রাগে। কায়ান পানির মধ্যে রাহির কাছাকাছি আসতে আসতে বলে, শুরুটা কিন্তু তুমিই করেছ। রাহি ধীরে ধীরে পানিতে উঠে দাঁড়ালো। দুজন এখন পুলের পানিতে মুখোমুখি, একটানা তাকিয়ে রইল একে অপরের চোখে, যেখানে রাগ, অভিমান, অপমান আর কোথাও হয়তো এক চিলতে সুখ অনুভব করছে। পানি গড়িয়ে পড়ছে রাহির গাল বেয়ে, তার ঠোঁট কাঁপছে ঠান্ডায়। তোমার সঙ্গে এক মিনিটও থাকা উচিত না আমার, কায়ান এগিয়ে এসে কোমল গলায় বলল। কিন্তু আমার সাথেই থাকবে তুমি, কারণ তোমার এই রাগী মুখটার জন্যই তো এই সব করা। এই মুখটা না দেখলে তো আমার ভালোই লাগে না। যত সব। রাহি দাঁতে দাঁত চিপে এইটুকু বলে মুখ ফিরিয়ে সাঁতার কেটে পুলের এক পাশে চলে গেল। কায়ান তাকিয়ে রইল তার দিকে, ঠোঁটের কোণে দুষ্টু হাসির আভা।
পরের দিন সকাল, রাহির ঘুম ভাঙল। চোখে তখনও ঘুমের ছাপ। সে ধীরে ধীরে উঠে বসতেই দেখে ঘর জুড়ে অন্তত 10 জন স্টাফ দাঁড়িয়ে আছে। এক একজনের হাতে এক এক রকমের জিনিস। কেউ খাবারের ট্রে হাতে, কেউ জামা কাপড়, আরেকজন জুতো নিয়ে দাঁড়িয়ে আছে। যেন একটা পুরো টিম তাকে সেবা দিতে ব্যস্ত। হঠাৎ এই পরিস্থিতিতে রাহি যেন বেশ হকচকিয়ে গেল। পুরোটা দৃশ্য তার কাছে একেবারে অচেনা আর অবিশ্বাস্য মনে হচ্ছিল। তার হতবাক মুখ দেখে পাশে দাঁড়িয়ে থাকা এক স্টাফ এগিয়ে এসে নরম স্বরে বলল, "গুড মর্নিং ম্যাম।" রাহি তৎক্ষণাৎই প্রশ্ন ছুড়ে দিল, এরা কারা? কি হচ্ছে এখানে? স্টাফ বিনীত স্বরে উত্তর দিল, বসের নির্দেশ এসেছে ম্যাম। রাহি অবাক হয়ে বলল, নির্দেশ মানে? কিসের নির্দেশ? স্টাফ হালকা হেসে বলল, আজ রাতের জন্য আপনাকে প্রস্তুত করার নির্দেশ। শুনেই রাহির চোখ মুখ কঠিন হয়ে গেল। ভুরু কুঁচকে বলল, বিয়াস বি আজ রাতের জন্য মানে? আজ রাতের কি আছে? স্টাফ মাথা নিচু করে শান্তভাবে বলল, দুঃখিত ম্যাম, এই প্রশ্নের উত্তর আমাদের জানা নেই। আমাদের যা বলা হয়েছে আমরা শুধু সেটাই পালন করছি। রাহি হনহন করে উঠে দাঁড়ালো। কোনো কিছু না ভেবেই ছুটে গেল কায়ানের রুমের দিকে। কিন্তু সেখানে গিয়ে দেখলো কায়ান নেই, সে বাইরে চলে গেছে। এইদিকে রাহির রুমের স্টাফরা দ্রুত প্রস্তুতির কাজ শুরু করে দিয়েছে। হেয়ার স্পা থেকে শুরু করে রূপচর্চার নানান আয়োজন, সবকিছু যেন এক বিশাল আয়োজনের প্রস্তুতি। রাহি প্রথমে নানা অজুহাত দেখিয়ে বিষয়টা এড়িয়ে যেতে চেয়েছিল, কিন্তু কিছুতেই পারল না। কোনো কিছু জিজ্ঞেস করলে শুধু একটাই উত্তর, বসের নির্দেশ আছে ম্যাম। এক পর্যায়ে তাকে জোরপূর্বক প্রতিক্রিয়া শুরু হলো। রাহির ভেতরে অজানা এক টেনশন কুঁকড়ে উঠছে। আজ রাতে কি হবে? কিসের জন্য এত এত আয়োজন? ক্লাসে পিন পড়লে শোনা যাবে এমন একটা নীরবতা, চারপাশে থমথমে পরিবেশ। আরহান সবাইকে কঠোরভাবে ওয়ার্নিং দিয়েছে, এশা এবং তার সম্পর্কে কেউ যদি আর একবারও কোনো মন্তব্য করে তাহলে তার ফল ভোগ করতে হবে সবাইকে। 45 মিনিটের ক্লাসে যেন কাটতেই চাইছে না। ছেলেমেয়েরা একদম নিঃশ্বাস আটকে বসে আছে। কেউ মাথা তুলে তাকাচ্ছে না, কেউ কারোর সাথে কথা বলছে না। শেষমেশ ক্লাস শেষ হতেই সবাই যেন হাঁপ ছেড়ে বাঁচল। তবে অবাক করা বিষয়, আরহান উঠে গেল না। সে এখনো নিজের জায়গায় গম্ভীর মুখে দাঁড়িয়ে আছে।
টেনশনে সবাই একে অপরের মুখের দিকে তাকিয়ে রইল। এশাও চুপচাপ নিজের জায়গায় বসে আছে, বুঝে উঠতে পারছে না এখন তার কি করা উচিত। স্পষ্ট বোঝাই যাচ্ছে আরহান ভীষণ রেগে আছে। মেয়ে দুটির মুখের দিকে তাকানোই যাচ্ছে না, চোখের পানি টলমল করছে, যেন এখনই কান্নায় ভেঙে পড়বে। অবশেষে আরহান গম্ভীর কণ্ঠে বলল, আজকের ক্লাস এখানেই শেষ, তোমরা যেতে পারো। মাত্র 2 মিনিটের মধ্যে পুরো ক্লাসরুম ফাঁকা হয়ে গেল। অন্যদিন এই সময়টায় সবাই আড্ডায় মেতে থাকে, হাসাহাসি করে। আজ যেন ক্লাসরুমটা তাদের জন্য একদম বন্ধ গহ্বর। বেরিয়ে পড়তেই যেন মুক্তি মিলল। সবাই চলে যেতেই এশা ধীরে ধীরে আরহানের পাশে গিয়ে দাঁড়ালো। আরহান তখনও নিজের টেবিলের ওপরে দুই হাত রেখে হেলে দাঁড়িয়ে আছে। এশা এগিয়ে আসতেই সে এক হাতে এশার কোমরটা টেনে তাকে নিজের কাছে এনে নিল। এশা নিজেকে আলতো করে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে বলল, এত রাগ না করলে কি হতো না? আরহান এশার কোমর আরো শক্ত করে ধরে বলল, আমার বউকে কেউ কিছু বলবে আর আমি ছেড়ে দিব? কোনোদিনও না। এশা এদিকে ওদিকে তাকাতে লাগলো, তারপর বলল, ছাড়ুন তো, এটা ক্লাসরুম, আপনার বেডরুম না। পরক্ষণেই আরহান আলতো করে এশার ঠোঁটটা ছুঁয়ে দিল। হঠাৎ এমন জায়গায় আরহানের এত ঘনিষ্ঠ হয়ে এশা একটু থমকে গেল, কিন্তু আরহান থামল না। মুহূর্তেই এশা তাকে ঠেলে সরিয়ে দিতে সে ঠোঁট প্রসারিত করে হাসল। এশার গাল দুটি লজ্জায় লাল হয়ে গেছে। সন্ধ্যা 7টা নাগাদ কায়ান এসে হাজির। এদিকে চিন্তায় রাহির অবস্থা বেশ করুণ। স্পা করাতে তার খারাপ লাগছে এমনটা নয়, বরং অনেকদিন পর পুরো শরীরটা একেবারে রিল্যাক্স লাগছে। চকিত চাকরিতে যোগ দেওয়ার পর থেকে নিজেকে সময় দেওয়ার সুযোগই পায়নি সে, কিন্তু আজ আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে সে নিজেই থমকে গেছে। পা থেকে মাথা পর্যন্ত তার ত্বক যেন চকচক করছে লাইটের আলোয়। পরনে হালকা টপস আর শর্ট স্কার্টস। স্পা করানোর সুবিধার জন্য এই ধরনের আরামদায়ক পোশাক তাকে পরিয়ে দেওয়া হয়েছে। রাহি আয়নার সামনে দাঁড়িয়ে অবাক হয়ে নিজেকে দেখছে, কিন্তু সে জানেই না ঠিক এই সেই মুহূর্তে দরজার সামনে দাঁড়িয়ে কায়ান তাকে দেখে থমকে গেছে, যেন পলক ফেলতেও ভুলে গেছে সে। রাহিকে একদম এমন পোশাকে আগে কখনো দেখেনি কায়ান। প্রায় সবসময় রাহিকে সে দেখে অফিসারের পোশাকে, গম্ভীর ও আত্মবিশ্বাসী রূপে। শুধু দুই একবার শাড়িতে দেখেছে, তাও বিশেষ কোনো অনুষ্ঠানে। রাহির প্রতি কায়ানের দুর্বলতা দিনকে দিন যেন আরো গভীর হচ্ছে। এই মুহূর্তে তার মনে হচ্ছে এই মেয়েটির জন্মই হয়েছে যেন কেবল তার জন্যই। নিজের ভেতর এক তীব্র ভয়ঙ্কর অনুভূতি।
ভয়ঙ্কর ক্ষুধা যেন জেগে উঠেছে তার ভালোবাসার মধ্যে। হঠাৎ দরজার দিকে চোখ পড়তেই রাহি কায়ানকে দেখতে পেল। কায়ানের দৃষ্টি স্থির, সরাসরি তার দিকেই। রাহি সজোরে চিৎকার করে উঠল, কারণ তার পরনে স্কার্টটা একটু বেশি ছোট। এমন পোশাকে কায়ানের সামনে পড়তেই যাওয়াটা যেন একেবারে অস্বস্তিকর। রাহির চিৎকারে রুমে থাকা স্টাফরা চমকে উঠে তাকালো তার দিকে। এক মুহূর্তের জন্য কায়ানও হতবাক হয়ে গেল। রাহি তৎক্ষণাৎই ছুটে গিয়ে একটা চাদর দিয়ে নিজেকে ঢেকে ফেলল। কায়ান ঠোঁটের কোণে একরকম খুনসুটি হাসি নিয়ে স্টাফদেরকে বলল, তোমরা সবাই বাইরে যাও। একজন দুজন করে সবাই বেরিয়ে যেতেই কায়ান ধীরে দরজাটা বন্ধ করে দিল। সে রাহির দিকে এগিয়ে যেতেই রাহি গর্জে উঠল, একদম আমার কাছে আসবেন না। কায়ান কেবল মৃদু হাসল, আমাকে কোনো কিছুতেই না বলবে না সুইটহার্ট, কারণ যেই কাজ করতে নিষেধ করবে আমি সেই কাজটাই করব। বলেই সে এমনভাবে তাকালো যেন রাহির ভেতরটা আরও বিচলিত হয়ে ওঠে। ভালো হবে না বলে দিচ্ছি, রাহি দাঁতে দাঁত চেপে বলল। কায়ান রহস্যময় হাসি দিয়ে আরো গভীরভাবে তার চোখে তাকালো। ইচ্ছাকৃত রাহিকে ভড়কে দিয়ে তার হাত ধীরে রাহির গায়ে থাকা চাদরের দিকে বাড়াতেই রাহির আত্মরক্ষার অভ্যাস সজাগ হয়ে উঠল। কায়ান কিছু বুঝে ওঠার আগেই রাহি তার দুই হাত পেছনে নিয়ে চট করেই তাকে লক করে ফেলল। পুরো ঘটনাটা একদম দ্রুত ঘটল যে কায়ান কিছুই করতে পারল না, শুধু হতভম্ব হয়ে রাহির চোখের দিকে তাকিয়ে রইল। তারপর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, দেখো, আমার সাথে তুমি পারবে না, আমাকে ছেড়ে দাও। আর যদি আমি ছাড়িয়ে নিতে যাই তুমি কিন্তু ব্যথা পাবে সুইটহার্ট, একদম চালাকি করবেন না। আর এখন বলো, এইসব কেন করেছো, কি তোমার উদ্দেশ্য? রাহি কায়ানের দুই হাতে নিজের বাঁধনটা আরো শক্ত করে চেপে ধরে বলল। কায়ান বিরক্তির সুরে জবাব দিল, আমি আবার কি করলাম? এই যে কিসের জন্য প্রস্তুত করেছে ওরা আমাকে? রাহির কণ্ঠে আগুন, চোখ দুটো ঝলসে উঠছে রাগে। কায়ান ইচ্ছাকৃতভাবে ঠোঁটের কোণে এক চিলতে দুষ্টু হাসি টেনে বলে, আমাদের বাসরের জন্য। রাহি এতটাই খেপে গেল যে কায়ানের হাতে আরো জোরে চাপ দিল। কিন্তু কায়ান হঠাৎই এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নিল। এইভাবে তার হাত থেকে কায়ান ছুটে যাবে এটা রাহি ভাবতেও পারেনি। সে বিস্ময়ে এক দৃষ্টিতে তাকিয়ে রইল তার দিকে। কায়ান রহস্যময় এক হাসি দিয়ে সামনে এগিয়ে এসে বলল, আজ একটা বিশেষ রাত, এই খেলায় নতুন চাল দেওয়ার সময়, আর তুমি আমার সেই ঘোড়া যাকে আজ আমার ভীষণ প্রয়োজন।
রাহির পরনে কালো রঙের ফুল স্লিভ বডিকন ড্রেস, আর যা তাকে দেখতে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। ড্রেসটি তার শরীরের প্রতিটি বাঁক নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছে। পা থেকে মাথা পর্যন্ত যে এক মোহনীয় সৌন্দর্যের আবরণে ঢেকে রেখেছে তাকে। আজকের রাতে রাহির অফিসার রাহি নয়, সে উপস্থিত হবে কায়ান, মাফিয়া কায়ানের পার্টনার হয়ে। কি অদ্ভুত, তাই না? আয়নার সামনে দাঁড়িয়ে রাহি সেই কথাটাই ভাবছিল। কেমন করে যেন সবকিছু কায়ানের ইচ্ছে মতোই হচ্ছে, আর প্রতিবারের মতোই পরিস্থিতি তাকে বাধ্য করে ফেলছে। শুরুতেই এই প্রস্তাবে রাজি হতে চায়নি রাহি, কিন্তু এই গ্যাদারিং, এটা কোনো সাধারণ আয়োজন না। এখানে আসবে আন্ডারওয়ার্ল্ড জগতের সব নামি দামি মাফিয়া। বলা বাহুল্য, তাদের সবাইকে ছাড়িয়ে কায়ান এখন শীর্ষে। তবুও সব দুর্ধর্ষ অপরাধীদের কাছ থেকে দেখার এক অদ্ভুত কৌতূহল রাহিকে এই অনুষ্ঠানে টানছে। প্রতিটি মাফিয়া গ্যাদারিংয়েই থাকে আলাদা থিম। আজ রাতের থিম মুখোশ। রাহির ধারণা এটা বিশেষভাবে কায়ানের জন্যই ঠিক করা হয়েছে, কারণ কায়ান নিজের চেহারা সবার সামনে আনতে রাজি নয়। তবে এই গ্যাদারিংয়ের আড়ালে আসল কারণটি কি, এটা জানতে রাহির প্রবল ইচ্ছে। যদিও সে জানে কায়ান এত বড় বোকামি করবে না যে সহজে তাকে সব জানিয়ে দেবে। সঙ্গে নিয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু কিছু না কিছু গোপন রাখবেই। কায়ান ড্রয়িং রুমে দাঁড়িয়ে রাহির জন্য অপেক্ষা করছিল। তার পরনে দামি ব্র্যান্ডের কালো ব্লেজার, হাতে মিলিয়ন ডলারের ঘড়ি, যা তার ক্ষমতার এক ছোট্ট বহিঃপ্রকাশ। আজ রাতে সব মাফিয়ারাই তার সঙ্গী নিয়ে আসবে। আর কায়ান তখনও কখনো ভাবেনি যে নিজের ভালোবাসার কাউকে পাশে নিয়ে উপস্থিত হবে। হঠাৎ রাহির হিলের শব্দে কায়ান ফিরল পেছনে। তার সঙ্গে সঙ্গেই তার চোখ স্থির হয়ে গেল। সিঁড়ির রেলিং ধরে রাহি ধীরে ধীরে নেমে আসছে, যেন কোনো স্বর্গের অপ্সরা। তার পরনে কালো ড্রেস, যা কায়ান সবচেয়ে নামি ব্র্যান্ডকে দিয়ে বিশেষভাবে রাহির জন্য কাস্টমাইজ করিয়েছে। অথচ বাস্তবে রাহিকে সেই পোশাকে যে যতটা সুন্দর কল্পনা করেছিল, তার চেয়েও কয়েক গুণ বেশি মোহনীয় লাগছে। কায়ানের অপলক দৃষ্টি রাহির মনকে আরো অস্থির করে তুলল। বুকের ভেতর অদ্ভুত এক আলোড়ন, যা সে বুঝতে পারছে না। উফ, এ কেমন অনুভূতি! রাহি নিশ্চুপে কায়ানের সামনে এসে দাঁড়ালো। নিজের ভেতরে ঝড়ের এতটাই ডুবেছিল যে আশেপাশে কিছুই খেয়াল করছিল না। হঠাৎই গলার কাছে কায়ানের উষ্ণ স্পর্শে সে কেঁপে উঠল। অন্যমনস্ক থাকায় কায়ান কখন যে এতটা কাছে চলে এসেছে রাহি টেরই পায়নি।
কি করছো? বলার আগেই কায়ান রাহির ঘাড়ের চুল আলতো করে সরিয়ে গলায় এক দামি নেকলেস পরিয়ে দিল। তারপর কাঁধ ধরে তাকে নিজের দিকে ঘুরিয়ে নিল, যেন রাহি তার শখের পুতুল, যাকে সে আজ নিজের ইচ্ছে মতো সাজানোর সুযোগটা পেয়েছে। রাহি হাত দিয়ে গলায় থাকা নেকলেসটা ছুঁয়ে দেখল। আঙ্গুলের স্পর্শে ঝিকিমিকি করে উঠল দামি হীরের দানাগুলো। মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল কায়ান। পারফেক্ট, যেন এই নেকলেসটা তোমার জন্যই তৈরি। এসব কিছুই অতিরিক্ত, কিছুটা বিরক্তি নিয়েই বলল রাহি। না, একদমই না। তোমার সামনে এইসব ফিকে। কায়ানের প্রতিটি শব্দে এমন এক মুগ্ধতা ঝরে পড়ছিল, যা রাহির বুকের ভেতরে অস্থিরতাকে আরো বাড়িয়ে দিল। হঠাৎ রাহির নেকলেসটা খুলে ফেলার চেষ্টা করতে করতে বলল, আমি এই সব কিছুই পরব না। ভুলে যেও না আজ রাতে তুমি কার। কথার মাঝপথে কায়ান তার চোখের দিকে গভীরভাবে তাকালো। রাহির শ্বাস ভারী হয়ে উঠছে। সে কিছু বলার আগে কায়ান ধীরে বলল, I mean, you are my partner tonight, so you have to wear this. That's the weight of being mine, sweetheart. Rahi থমকে তাকালো, চোখের আগুনে হালকা ঝলক, কিন্তু কায়ান যেন তাতে কর্ণপাত করল না, বরং তার হাতে থাকা ব্রেসলেটের বাক্সটা সামনে এগিয়ে দিয়ে বলল, বিশ্বাস করো, এইসব কিছুই তোমার সামনে কোনো মূল্য নেই। তুমি চুপ করবে? আমার সাথে একদমই ফ্রি হবার চেষ্টা করবে না। রাহি হালকা শাসালো। কায়ানের এমন নিয়ন্ত্রণহীন আচরণ তাকে ভীষণ অস্থির করে তুলেছিল। কায়ান হ্যাঁ সূচক মাথা নেড়ে বলল, তুমি যা বলবে। তারপর রাহির বাম হাতে বিখ্যাত ব্র্যান্ডের ব্রেসলেট, কার্টিয়ার ডায়মন্ড প্যান্থার ব্রেসলেটটি পরিয়ে দিল। কায়ানের মিষ্টি কথাগুলো রাহির কাছে সহজে হজম হচ্ছিল না। উত্তরে সে কি বলবে সেটা ঠিক বুঝে উঠতে পারছিল না। শুধু ভুরু কুঁচকে কায়ানের দিকে তাকিয়ে রইল। তখনই কায়ান হঠাৎ রাহির চোখে ব্লাইন্ড ফোল্ড পরিয়ে দিল। রাহি তৎক্ষণাৎই সেটা খুলে ফেলতে চাইল, কিন্তু কায়ান তার দুই হাত ধরে বলল, Sorry, but I have to do this. যতই তোমাকে ভালোবাসি, তুমি সবার আগে একজন ইনভেস্টিগেশন অফিসার রাহি, আর তাই তোমার চোখের ধুলো দিয়ে তোমাকে নিয়ে যেতে হবে। এর মানে কি? আমার হাত ছাড়ো, রাহি চেঁচিয়ে উঠল। রিল্যাক্স, আমি হাত না ধরলে তুমি পড়ে যাবে। সেই জায়গায় পৌঁছে তোমার ব্লাইন্ড ফোল্ডটা খুলে দিব, ওকে? কথা বলতেই কায়ান রাহির হাতটা ধরে বাইরে যাওয়ার চেষ্টা করছিল। হঠাৎই সে রাহিকে কোলে তুলে নিয়ে বলল, that's better. তুমি কিন্তু বাড়াবাড়ি করছো, রাহি অগ্নিকণ্ঠে বলল। নিজেকে সংযত রেখেছি বলেই তো বাড়াবাড়ি করছি, নয়তো পাগলামি করতাম।
কায়ান রাহিকে কোলে নিয়ে তার প্রিয় রোলস রয়েস ফ্যান্টম গাড়িতে বসিয়ে দিল। রাহি বারবার নিজের চোখের বাঁধন খুলতে চাইছিল, তাই কায়ান গাড়িতে বসিয়ে তার দুই হাত রুমালে পেঁচিয়ে দিয়ে বলল, রিল্যাক্স থাকো, নয়তো আমি কিন্তু। বলেই কায়ান রাহির দিকে তাকালো। চোখও হাত বাঁধা অবস্থায় তাকে দেখে কায়ান যেন ভেতরে ভেতরে উন্মাদ। রাহি তখনও রাগারাগি করেই যাচ্ছিল, নয়তো কি করবে? হ্যাঁ, আমি তোমাকে ভয় পাই? আমাকে হুমকি দেওয়ার সাহস হয় কি করে তোমার? হুমকি দিচ্ছি না, I am serious. চুপচাপ না বসলে আমি কিন্তু এক্ষুনি তোমাকে কিস করব। বলেই কায়ান রাহির দিকে গভীর চোখে তাকালো। কায়ানের এই উক্তি রাহির পুরো শরীর যেন অবশ করে দিল। মুহূর্তেই সে চুপ হয়ে গেল। কায়ান ঠোঁটটা প্রসারিত করে হাসল। গাড়ি চালাতে চালাতে বলল, এই অবস্থায় তুমি নিজেকে আমার থেকে বাঁচাতেও পারবে না, তাই সিদ্ধান্ত তোমার।